ডিস্টার্ব, কিছুই দেখ যেতেই পারতেছি না। এই দেখেন সামনে যাবার জন্য অন্তত কি ছুটে যেতে পারে, সামনে অন্তত কি বলে দশটা এসে বসে থাকা দরকার ছিল। তো সবাই এখন দেশে অনেক ধরনের অস্থিরতার পরও বেশ মানুষ উচ্ছ্বাসিতভাবে এখানে জয়েন করছে। সামনে যাওয়া হবে কিনা আজকে ফেস টু ফেস শিল্পীদের দেখ, বিশেষ করে আসিফ ভাইকে করার জন্য। সংসদটা দেখেন, আসবেন আশা করি শিগগিরই। যে সিমে আমি ইউনিভার্সিটির নেটই পাই না, থ্রি জি ফোর জিও মানে সামনেই নেই। সম্ভবত সামনে কি কোনো ওয়েবিং প্রবলেম হয় কিনা এই জন্যই করতেছিলাম। সুন্দর সুন্দর বেবিদের দেখতে পাচ্ছি, অল্প জিবি আছে। সেচ ভবনের এখানে অনেক এভিনিউ নামে চিনে না, সংসদ ভবন যেটা অ্যাকচুয়ালি ওইটাই হলো। জানি না অনেক নেট পাবো কিনা। মানে ঘোড়ায় চড়ে আমার তো হাঁটিয়া চললো, এদিকে আসলাম ঠিকই। হ্যাঁ। কফি কত? হ্যাঁ, কফি কত? আচ্ছা ঠিক আছে, কাজ করে নেই, দেই নেট লাগবে। নেট বোধহয় আসা যাওয়া করে, দেখি একটু দিকে যায় দেখি।